সামান্য একটা ভুলে এত বড় একটা ক্ষতি হয়ে নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে।
দেখো কত কি লুচি, পোহা, সুজির পোহা, এটা আমাদের সেই স্পেশাল আলুর চচ্চড়ি, তবে এটাতে পেঁয়াজ দেওয়া রয়েছে, চাটনি, বড়া, আর এখানে আছে ব্রেড আর জ্যাম, এসব বলছি। আর এখানে আছে গরম গরম চা, ওইদিকে মেয়ের আছে দুধ আর কলা, মেয়ের খাওয়ার জন্য। এই কিরে, say good morning. Good morning. এটা কিন্তু আমি যা দেখছি এটা কিন্তু মুগ ডাল, আজকে কিন্তু এটা মুগ ডাল। এই দেখো, এই পোহাতে দিয়েছে মুগ ডাল, কারি পাতা, লঙ্কা, সর্ষে সবই আছে, কিন্তু ডালটা আজকে আবার মুগ ডাল। তোমার কথাটা বুঝতে পারছো জানি না। এই দেখো, আর কালকে ছিল ছোলার ডাল। তারপরে ডালটাই মেন ব্যাপার, যে কোনো ডালই ওরা দেয়, তাই না? তাহলে চলো
বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু ভালো আছি। আজ হচ্ছে শনিবার, হসপিটালে আজকে এখন একটু বেলা করে যেতে হবে। আজকে বলেছে 11টার সময় যেতে, কারণ কালকেও তো অনেক সকাল সকাল যেতে হয়েছে। কালকে এতক্ষণ পরে বসে থাকতে হয়েছে, ওই জন্য বলেছে যে আজকে 11টায় আসবেন। ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আজকে আমাদের 11টার সময়। তো চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে, স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, রুম ক্লিনও হয়ে গেছে, আর মোছা টোছা তো ওরা করেই দেয়, আমরা থাকতে থাকতেই করে দেয়। এখন ডাইনিং হলে বসে আছি, দেখো আমি এখন খাচ্ছে, আমি এখন সব একটু চায় চুমুক দিয়ে চাটা আরাম করে খাচ্ছি। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আশা করি আজকে যা যা হচ্ছে সবটাই ভালোই হবে। কালকে তো দ্বিতীয় যখন সেকেন্ড যখন অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডাক্তারের সাথে কথা ছিল, থেরাপি ছিল যে সময়টা, সেটা খুবই সমস্যা হয়েছিল, খুবই সমস্যা হয়েছিল, মানে আসছিলই না আসছিলই না, এসব করছিল, সেই জন্যই। তা চলো আজকে দেখা যাক কী হয়। অ্যাকচুয়ালি এত মানুষ না, এত পেশেন্ট, আর থেরাপির ডক্টর সেই আন্দাজে কম, বোঝা যায় না কখন কে আসবে। আর উনি বোধহয় কোনো একটা কারণবশত কালকে বাড়ি চলে গিয়েছিলেন, হয়তো কিছু কেউ অসুস্থ অসুস্থ হতে পারে, সেই কারণে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো সারাদিন। আর যারা আমার চ্যানেলটিকে দেখতে চাইছো বা ভালো লাগছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
যেইখানে বসবে সেখানেই এরকম পা তুলে বসে থাকবে। এটা কি খুন করবি তুই আমাকে ওটা দিয়ে? আমি তো দেখাবোই সবাইকে, তুমি কেমন করো।
আবার বন্ধ করো তুমি যে বাবা কোথায়।
পানামাও পানামাও, এ বলে বলে আমি পারছি না, পাটা নামিয়ে বসতে হয় সব সময়।
আচ্ছা, হবে না।
তুমি তোকে এরপর থেকে বাড়িতে গিয়ে এগুলো একটু গুটিয়ে দিই।
আপনি।
খেতে। দেখো কাণ্ড। হ্যাঁ, ওই যে ভগবান দর্শন এতক্ষণে আজকে করতে পারলাম। চলো এখন রওনা দিচ্ছি হসপিটালের জন্য। হ্যাঁ মা, এ বা এটা কি শঙ্খ কেন? হ্যাঁ, নিশ্চয়ই কিছু ভালো ব্যাপার আছে এদের।
হসপিটাল থেকে আমাদের এই রুমটা বেশি দূরে নয়, কিন্তু এটা ওয়ান ওয়ে তো, তাই অনেকটাই ঘুরে আবার রাস্তাটা ধরতে হয়। চলে আসলাম হসপিটালে। আর সবাই দেখো কেমন, কেউ মাথায় হাত দিয়ে, কেউ গালে হাত দিয়ে বসে বসে ভাবছে, চিন্তা করছে, কেউ হয়তো মাস্ক পরা। আর মেয়েকে নিয়ে এখন প্রথমেই আসলাম থেরাপি রুমে। থেরাপি রুমে ওর অ্যাপয়েন্টমেন্ট প্রথমেই সেটা করব, তারপরে আজকের বাদবাকি কাজ। আর এত মানুষ।
এখন আমরা যাচ্ছি চলে। বাপরে কত রে গাড়ি এখন। এখন চলে আবার একটু বসতে হবে, আবার আফটারনুন সেশন, তারপরে আবার যাব। দেখো এখানে কি সুন্দর বাড়ির সামনে দেয়, প্রত্যেকটা বাড়ির সামনে এভাবে দেয়। চলো যাই, একটু কিছু খাইয়ে আনি মেয়েকে, দুপুর হয়ে গেছে তো, আবার তো 3টের পরে আসতে বললো। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এখানে, বেশ একটা স্মুদি অ্যাটমসফিয়ার, একটু ঠান্ডা লাগছে, অত গরম লাগছে না এখনো। এখন কিন্তু অলরেডি 2টো বেজে গেছে। এখন আমাদের আবার সেশন আছে থেরাপির জন্য। অ্যাকচুয়ালি ওর তো হচ্ছে না, হচ্ছে আমাদের বাবা মায়েদের। আমি করলাম আজকে, ওর প্রয়োজন নেই সেরকম অর্থে। পুরো ডিটেলসটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এই রাস্তাটা না এত বিজি যে ফট করে কি হয়ে যাবে বলা মুশকিল ক্রস করার সময়। চলো একটু চা খাবো আমরা, আর ওকে একটু খাবার খাওয়াবো। লাঞ্চ টাইম হয়ে গেছে ওর। খাও খাও, চা খেয়েই দুপুর কাটাও বুঝলা।
বাপ বেটি দুজনের বকবকানি চলছে।
আর ওই দেখো তোমাদেরও দেখাই, এই 129-এ পিৎজা, 59-এ বার্গার, 49-এ স্যান্ডউইচ।
বাড়াবো?
স্যান্ডউইচটা কত বড় দেখো।
কমাবো?
চিকেন নাগেটস 99, 45-এ এগ নুডলস, মানে এগ ম্যাগি এটা দেয় ওরা।
ঠিক আছে,
এবার না, আগে একবার খেয়েছিলাম আমরা। 79-এ পটেটো, মানে যেটাকে বলে ফিঙ্গার চিপস, 79-এ মকটেল আর আইসক্রিম 79। কত কিছু রয়েছে দেখো।
ঠিক আছে,
টেস্ট অফ ফান।
শুনতে পাচ্ছ?
ওখানে চাও আছে, lemon tea, cardamom tea, ginger tea, honey tea সবই আছে। এই যে এদিকে আছে দম বিরিয়ানি, দম চা, জিঞ্জার চা সবই আছে। খুবই সুন্দর। দেখো আরো মানুষ এসছে খেতে। হ্যালো, গরম? এই ন্যাপকিন নাও। বাবা, এখানে কি লেগে আছে গো? বাবা নেচে নেচে খাচ্ছে দেখো। সামনেই যে এত বড় একটা বিপদ আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে এই সময়ও বুঝতে পারিনি জানো।
আবার যাচ্ছি আমরা এখন, আমাদের টাইম হয়ে গেছে, এখন ডক্টরের আবার অ্যাপয়েন্টমেন্ট আছে, এখন আবার অ্যাপয়েন্টমেন্টের জন্য ঢুকছি। এদিক দিয়ে এটাতে যাবা? আচ্ছা চলো।
এখন হয়ে গেল আজকের মতন মোটামুটি কাজ এখানকার, আবার কালকে আসতে হবে। এদের রোববার খোলা থাকে। এত বড় একখানা সমস্যায় পড়লাম যে কি বলবো। তাই ভাবলাম যে আমাদেরও খিদে পেয়ে গেছে, বেলা অনেক এখন। তাই ওর বাবাকে বললাম যে কোথাও একটু বসো, আর চা খেয়ে কাটানো যাবে না। তাই মেয়েকেও একটু ফলের রস খাওয়ালাম, আর আমরাও আজকে বাধ্য হয়েই দুজনে 2 গ্লাস ফলের রস খেলাম। খেয়ে আপাতত খিদে মিটালাম, আর কি করব সেটাও ভাবলাম বসে বসে। আর এখানে যেতে যেতেই হাঁটতে হাঁটতে দেখছি একটা রাস্তার ধারে গাছে আতা ফলে আছে, দেখো কি সুন্দর লাগছে।
দাঁড়া বাবা, হ্যাঁ ভালো বাবা। মোটামুটি আকাশ থেকে যাওয়ার পথে এখন আমরা চলে আসলাম। চলো চলো চলো, হোটেলে ঢুকবো এখন। আজকের মতন হলো। আসতে হলো পেমেন্ট?
ফেদার কি আছে?
হ্যাঁ ফেদার, হ্যাঁ ঠিক ঠিক, সায়েন্সে পড়েছো।
ফেদার সাইজ করলে সাইজ
হ্যাঁ চলো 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 চলো। এদিক দিয়ে এলি কেন বাবা?
বডি ফেদার ডাউন ফেদার।
সিঁড়ি দিয়ে ওদিক দিয়ে উঠলি তো। এটা ডাউন ফেদার ছিল?
হ্যাঁ, আম বডি ফেদার।
ও বডি ফেদার বাবা।
এই সাইডে যাও।
আজ বাধ্য হয়েই তোমাদের সাথে কিছু শেয়ার করতে আসলাম, আর নিজেকে সামলাতে পারছি না। বেশ কিছু কথা তোমাদের সাথে এই মুহূর্তে বলা খুব প্রয়োজন। আজকে সত্যি নিজেকে বড়ই বেশি অসহায় মনে হচ্ছে, একজন মা হিসেবে আরও বিশেষ করে মনে হচ্ছে। আজকে যে তোমাদের আগেও বলেছিলাম একটা কথা, যে ওর যে ম্যাগনেটটা আছে মেশিনের, সেই ম্যাগনেটটা আউটার পার্টে, সেই ম্যাগনেটটা একটু কমজোরি মনে হচ্ছে। এবার সেটা যেহেতু এখন যে কোম্পানি খুলেছে মেশিনের ওই ম্যাগনেটটা কোম্পানিই প্রথম ওপেন করেছে এবং ওরাই অর্ডার দিয়েছে, ফলে ওদেরই উচিত ব্যাপারটা ঠিক কিনা সেটা দেখে দেওয়া। লাস্ট অফ অল ওরাই এর দায় দায়িত্বটা নেবে, কারণ ওরাই তো কোম্পানিতে এই তো অর্ডার করিয়ে নিয়ে এসেছে বিদেশ থেকে জিনিসটা। এত দাম, এত দাম, দাম শুনলে মানে তোমরা মাথা ঘুরে যাবে। আমাদের তো প্রথম অবস্থায় শুনে কি মনে হচ্ছিল, মনে হচ্ছিল যেন কোন অথই সমুদ্রে পড়ে আছি, কোনো কুল কিনারাই হয়তো পাচ্ছিলাম না সেই মুহূর্তে। সত্যি কথাই অনেক কষ্টে 3 মাস ধরে আমরা কষ্ট সহ্য করেছি, চিন্তা করেছি, 10 জনের সাথে কথা বলেছি, হিসাব কষেছি কোনটা বিক্রি করলে কি হবে, কোন কি করলে পরে আমরা এই টাকাটুকু জোগাড় করতে পারবো, এগুলো। তো সেইখানে যদি এই সামান্য মানে কারণে আমার কাজটাই না হয়, পুরো তীরে এসে তরি ডুবে যায়, তাহলে কি হবে বলো তো? নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। আর এই অসহায়তা থেকেই সব কিছু যেন আমাকে আবার কুড়ে কুড়ে খাচ্ছে, মনে হচ্ছে যেন কি হবে। এখন ওরা না ওই ম্যাগনেটটা চেঞ্জ করে দিচ্ছে, বলছে করে দেবে, কিন্তু আমার যতটুকু মনে হয় ডাক্তার যেহেতু নিজেই বলেছে কোম্পানিকে, মনে হয় করে দেবে, কিন্তু যতক্ষণ না করে দিচ্ছে ততক্ষণ তো মেশিনটা আমার কোনো কাজেই আসছে না। মেশিনটা কাজ করলেও ব্যাপারটাকে তো এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে মেশিনটাকে জায়গা মতো, সেটাই তো হচ্ছে না। এই একটা কোম্পানির সামান্য একটা ভুলে এত বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে।
কি করা যাবে জানি না, কি হবে আগামীতে আমাদের জন্য আর কত কত সমস্যা মানে লুকিয়ে আছে আমি সত্যিই বুঝতে পারছি না। আমি আর ওর বাবা মানে কি বলবো, এত অসহায় লাগছে না, বাধ্য হয়ে ভাবলাম না আজকে এই কথাটা না আর পারছি না সহ্য করতে, মানে দুশ্চিন্তাটা ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার না করলেও হবে না। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, ব্লগটা দেখছো, তাদেরও এটা জানা প্রয়োজন, তাদেরও চেনা জানা যদি কারোর কিছু হয় এই সংক্রান্ত, প্রথম থেকেই তারা কিন্তু একদম প্রথম থেকেই তারা খুব সাবধান হয়ে যাবে এই ব্যাপারটাতে। একদম যখন বক্সটা ওপেন করবে সাথে সাথে সাবধান হয়ে যাবে যে ম্যাগনেটটা যদি আমার কাজ না করে তাহলে আপনাকেই চেঞ্জ করে দিতে হবে। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখি কাল সকাল আবার কি নিয়ে আসে আমাদের জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।